ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেভাবে হিন্দু জনসমাজ পথে নেমেছে, মাথাভাঙার হিন্দু সুরক্ষা মঞ্চ মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এবং হিন্দু বীর সন্ন্যাসী চিন্ময় প্রভু মহারাজের নিঃশর্ত মুক্তির দাবিতে হিন্দু সুরক্ষা মঞ্চ পথে নেমে তীব্র প্রতিবাদ জানাচ্ছে। সেই সঙ্গে ভারতের জাতীয় পতাকা অবমাননাকারী বাংলাদেশি জেহাদিদের বিরুদ্ধে কড়া সোচ্চার হয়েছে এবং সেই সঙ্গে গোটা ভারতবর্ষের সমস্ত নাগরিককে ভারতবর্ষের যত বাংলাদেশি পণ্য রয়েছে সম্পূর্ণভাবে সেই পণ্যগুলোকে বয়কট করার ডাক দিচ্ছে হিন্দু সুরক্ষা মঞ্চ। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন the great সনাতনী টিভির পর্দায়। মায়েরাও সেই বিক্ষোভ সমাবেশে ঝাঁপিয়ে পড়েছে, বাংলাদেশকে পুরোপুরি বয়কট করার ডাক দিচ্ছে। বাংলাদেশের সমস্ত পণ্য ভারতবর্ষে একদম পুরোপুরি বয়কট করার ডাক দিচ্ছে হিন্দু সুরক্ষা মঞ্চ। সাধু সন্তরা পথে নেমে চিন্ময় প্রভু মহারাজের নিঃশর্ত মুক্তির দাবিতে আন্দোলনে নেমেছে। সাধু সন্তরা ঝাঁপিয়ে পড়েছে চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন the great সনাতনী টিভির পর্দায়। চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে মাথাভাঙায় হিন্দু সুরক্ষা মঞ্চের ব্যবস্থাপনায় এক বিশাল প্রতিবাদ মিছিল আর একটু পরেই এখান থেকে বের হবে। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন the great সনাতনী টিভির পর্দায়।
তাই
চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে মাথাভাঙা সুরক্ষা হিন্দু সুরক্ষা মঞ্চের ব্যবস্থাপনায় এক বিশাল বিরাট প্রতিবাদ মিছিল। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন the great সনাতনী টিভির পর্দায়।
যেটা মেলার মাঠ থেকে শুরু হয়ে চৌপতি চৌপতি থেকে
আমি ভক্তরাই আপনাদের সঙ্গে রয়েছি the great সনাতনী টিভির পর্দায়। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন।
মন্দির হয়ে পোস্ট অফিস মোড়, পোস্ট অফিস মোড়ে সেখানে একটা ক্ষুদ্র পথসভা আমরা আয়োজন করেছি। তো প্রত্যেক
বাংলাদেশের চিন্ময় কৃষ্ণদাস প্রভু মহারাজকে গ্রেপ্তারের প্রতিবাদে এবং ওনার নিঃশর্ত মুক্তির দাবিতে হিন্দু সুরক্ষা মঞ্চ পক্ষ থেকে বিশাল প্রতিবাদ মিছিল আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন the great সনাতনী টিভির পর্দায়। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সমস্ত হিন্দুরা জেগে উঠেছে, আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন the great সনাতনী টিভির পর্দায়।
চিন্ময় কৃষ্ণ দাস প্রভু মহারাজের নিঃশর্ত মুক্তির দাবিতে সমস্ত হিন্দুরা জেগে উঠেছে, ঝাঁপিয়ে পড়েছে, রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে, বিক্ষোভ মিছিল প্রদর্শন করছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য the great সনাতনী টিভির পর্দায়। সেই সঙ্গে ভারতের জাতীয় পতাকা অবমাননা করার বিরুদ্ধেও প্রতিবাদ জানাচ্ছে সেই হিন্দু সুরক্ষা মঞ্চ এবং বাংলাদেশের সমস্ত পণ্য বয়কটের ডাক দিচ্ছে হিন্দু সুরক্ষা মঞ্চ। দুনিয়ার হিন্দুকে এবং ভারতবর্ষের সমস্ত মানুষজনকে বাংলাদেশের পণ্যকে পুরোপুরি বয়কট করার ডাক দিচ্ছে হিন্দু সুরক্ষা মঞ্চ এবং জাতীয় পতাকা অবমাননাকারী বাংলাদেশিদের বিরুদ্ধে তারা গর্জে উঠেছে। এবং সনাতনী বীর সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস প্রভু মহারাজের নিঃশর্ত দাবি মুক্তির দাবিতে হিন্দু সুরক্ষা মঞ্চ ঝাঁপিয়ে পড়েছে। যুব সমাজ থেকে শুরু করে সাধু সন্তরা সবাই ঝাঁপিয়ে পড়েছে। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন the great সনাতনী টিভির পর্দায়।